বাপরে, জলের যা স্রোত, কিচ্ছু বোঝা যাচ্ছে না। জলের ভিতর নিচে বেশিক্ষণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে একদম পারছি না। Cool cool. Hello friends, welcome to my new blog. তো আজকে আমি যাচ্ছি গেস্ট কে নিয়ে শিবখোলা। তো আজকে গেস্ট আছে টোটাল বারো জন। তো আমাকে ফোন করে বললো এক গাড়িতে করতে, এক গাড়িতে তো আর বারো জন হচ্ছে না, তাই একটা টাটা সুমো করে দিলাম। আর আমার তো ডিজায়ার গাড়ি জানেনই, তো ডিজায়ার গাড়িতে চারজন আর টাটা সুমোতে আটজন, টোটাল বারো জন নিয়ে আমরা যাচ্ছি আজকে শিবখোলাতে। তো টাটা সুমো এখানে বসবে আটজন, আর আমার এই যে আমার গাড়ি সবাই তো দেখছেনই, আরেকবার দেখিয়ে দিচ্ছি, আমার গাড়িতে বসবে চারজন। পার্টি আসছে, তো মিনিমাম আধা ঘন্টা লেট। এখন আমরা পৌঁছে গেলাম দার্জিলিং মোড়। দার্জিলিং মোড় থেকে রাইট টাইম নিয়ে আমরা সোজা চলে যাব শুকনার দিকে। আমার গাড়িতে তেল একটু কম আছে, তাই পেট্রোল ভরে নেই। এই পেট্রোল পাম্পটা শালবাড়ি পার করার পর হাজার টাকার মতন তেল ভরলেই হবে, হাজার টাকার তেল ভরে চলে যাব।
Portraits seem to fade. He lost his centerpiece. Can't recall his face. I hope he'll rest in peace.
হুম,
তো আমরা আসছি আসছি এইখানে স্নান করতে। দেখো কত সুন্দর দেখো
রোড দেখাও, ঘুরায় দাও ক্যামেরাটাকে।
শিবখোলা বল, শিবখোলা যাচ্ছি।
শিবখোলা শিবখোলা যাচ্ছি। তো দেখলে একদম সুন্দর একদম। তো পাহাড়গুলো দেখেন। তো এটাই বলছে আমাদের শিউলি পাহাড়, আমরা স্নান করবো ঝর্ণা। কতদিন ধরে আমরা ঝর্ণাতে স্নান করছি, তাই জন্য তোমাদের গাছগুলো দেখাচ্ছি। অনেকগুলো অনেক গাছ আছে।
তো হ্যালো গাইস, আমরা এখন কোথায় আসছি
রংডং থেকে খোলার থেকে শিবখোলা
আর এটা কোথায় দেখা যাচ্ছে?
শিলিগুড়ি।
শিলিগুড়ি। তো আমি এখন গেস্টকে নিয়ে চলে আসছি এই রংটংয়ের থেকে মাত্র তিন চার কিলোমিটার উপরে একটা সুন্দর ভিউ পয়েন্ট আছে, যেখান থেকে পুরো শিলিগুড়িটাকে একদম স্পষ্ট দেখা যাচ্ছে। যদি শিবখোলা যাই তো এই জায়গাটা দাঁড়াবো, এই জায়গাটার থেকে শিলিগুড়ির যে ভিউটা, আর এখানে এখন দিনের বেলা তো সামান্য কিছু বিল্ডিং দেখা যাচ্ছে, ক্যামেরাতে সেরকম আসছে না, কিন্তু রাত্রে যদি আসেন না এই জায়গাটা একদম আলাদাই একটা রূপ লাগবে, খুব দিওয়ালির মতন দারুণ একদম।
দারুণ লাগছে স্যার।
দারুণ দারুণ দারুণ।
এইদিকে আসেন। এই এখান থেকে টোটাল শিলিগুড়ির ভিউটা পাওয়া যায়।
এই এইটা শিলিগুড়ি না?
হুম।
এদিকে আসো, দেখো শিলিগুড়ি মনে হচ্ছে না।
Everything is fine. Take me to my grave, bury me alive, keeping me astray.
সর্দি কাশি।
তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম শিবখোলার নদীর কাছে।
আমরা এখন পৌঁছায় গেছি। গামছা নিয়ে আসি নাই বাইরে থেকে, এখানে একটা দোকান আছে, ষাট টাকা করে নেয় গামছা। তো গামছা কিনে নিলাম, স্নান তো করতেই হবে। মজাই মজা না মজা। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এই যে শিবখোলাতে এই ঠান্ডা জলের যে একটা অনুভূতি, এইটা নিতে অনেক পার্টি অনেক দূর দূর থেকে আসে।